বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে। শুরু করছি পরম করুণাময় মহান সৃষ্টিকর্তা, যিনি আমাকে, আমাদের সবাইকে, আপনাদেরকে এবং পৃথিবীর আসমান জমিনে যা কিছু রয়েছে সব কিছু স্রষ্টা বা আমাদের মালিক মহান রাব্বুল আলামিন, আমাদের রব। তার দয়া ও অনুগ্রহে আমরা প্রতিটি মানুষ এ পৃথিবীতে বিচরণ করছি, ঘুরে ফিরে চলছি। আলহামদুলিল্লাহ। এই যে আমি আলহামদুলিল্লাহ বললাম, সকল প্রশংসা কার? যিনি আমাকে চোখ দিয়েছেন দেখার জন্য, নাক দিয়েছেন ঘ্রাণ শোনার জন্য, ঘ্রাণ নেয়ার জন্য, কান দিয়েছেন কেউ কিছু বললে সেটিকে শ্রবণ করার জন্য, মুখ দিয়েছেন কথা বলার জন্য, জিহ্বা দিয়েছেন স্বাদ গ্রহণ করার জন্য, চুল, ভুরু, আইভুরু, নাক, অর্থাৎ প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ এবং প্রতিটি মানুষের অংশ, প্রতিটি চলাফেরা, প্রতিটি পদে পদে মানুষ আল্লাহর প্রশংসা ছাড়া, মহান সৃষ্টিকর্তার প্রশংসা ছাড়া আর কারো প্রশংসা করতে পারবে কি? আমার মনে হয় তো না। যাই হোক, আমি একজন অতি সাধারণ মানুষ, সাধারণ ঘর থেকেই বা পরিবার থেকেই আমার উঠে আসা। আমি তেমন সমাজে বা এই রাষ্ট্রে গুরুত্বপূর্ণ কোনো নাগরিক বা ব্যক্তিত্ব নই। আমি অতি সাধারণ ঘরের একজন অতি সাধারণ নগণ্য মানুষ। আমি চেষ্টা করছি কিছু বলতে, কিছু করতে। এজন্য আপনাদের সহযোগিতা কামনা করছি, সহমর্মিতা কামনা করছি, উপদেশ কামনা করছি। আমি কিভাবে এই কাজগুলো করলে আরও ভালো করতে পারবো, এই উপদেশ আপনাদের কাছে চাচ্ছি। এটি আমার আজকের প্রথম এবং আমার নতুন ইউটিউব চ্যানেল Kakinar Kotha। আমার বাড়ি কাকিনা গ্রামে, বাংলাদেশের উত্তর জনপদের একটি ছোট্ট এবং লম্বা এবং মোটামুটি উন্নত শহর লালমনিরহাট। লালমনিরহাটেরই সন্তান আমি। আমার গ্রামের বাড়ি লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার কাকিনা গ্রামের চাপারতল। কেন বললাম? এখানে কোনো এক সময় চাপা ফুলের একটি অনেক বড় গাছ ছিল, যেটির ইতিহাস আমরা আমাদের পূর্বপুরুষদের মুখে শুনে এসেছি। এটিতে যখন ফুল ফুটত চারদিক ঘ্রাণে ভরে যেত। এই চাপা ফুলের গাছের নাম অনুসারেই আমাদের এই জায়গাটির নাম হয়েছে চাপারতলা বা চাপারতল। চাপারতল গ্রামের পূর্ব পাড়ায় আমার বাড়ি। আমার বাবা প্রয়াত আব্দুল গফুর, উনি একজন সরকারি চাকরিজীবী ছিলেন। আজ থেকে 25 বছর আগে আমার পিতা এই পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছেন। আমি তার বিদেহ আত্মার মাগফিরাত কামনা করি। আমার গর্ভধারিণী মা এখনও বেঁচে রয়েছেন আপনাদের দোয়া ও মহান সৃষ্টিকর্তার অশেষ রহমতে উনি এখনও ভালো আছেন। আমরা ভাই বোনের সংখ্যা অনেক, আমার চাচাতো ভাই বোনেরও অনেক সংখ্যা। আমরা মিলেমিশে সবাই ভালো আছি। আমার বড় চাচা, ছোট চাচা আর মেজো চাচা সবাই শিক্ষিত, ওনারা বেঁচে আছেন। শুধুই আমার বাবা আর আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, উনি এই পৃথিবীতে নেই। যাই হোক, আমি কাকিনার সন্তান হিসেবে আমি আপনাদের সাহায্য সহযোগিতা, বাংলাদেশের সকল প্রান্তের মানুষের সাহায্য সহযোগিতা কামনা করছি। আমি যেন কিছু ভালো কিছু আগামী প্রজন্মের জন্য ভালো কথা, ভালো কিছু কন্টেন্ট তৈরি করে দিতে পারি। আমার যতটুক জানা রয়েছে বা যতটুক আমার ভালো মন্দ আমি বুঝি সেই হিসাবে আপনারা আমার Kakinar Kotha YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, উপদেশ দেবেন, এটাই কামনা করছি। আমার মূলত কথাগুলো হবে শিক্ষামূলক, আগামী প্রজন্ম কিভাবে শিক্ষা গ্রহণ করবে, কিভাবে চলবে, এটা আমার ভাষায় আমি বলবো, বাকিটা ওনারা তাদের মতো করে সাজিয়ে নেবেন। মহান সৃষ্টিকর্তা বা রাব্বুল আলামিন আমাদের সবার স্রষ্টা। আমরা যে ধর্মই পালন করি না কেন বা যে প্রার্থনাই করি না কেন, মহান সৃষ্টিকর্তা একজনই, তিনি এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, তার কোনো প্রতিদ্বন্দ্বী নেই, তিনি এক ও অদ্বিতীয়, লা শারিকা লাহু। আল্লাহ আমাদের সবার শরীর, স্বাস্থ্য, মন, মানসিকতা সব কিছুর পরিবর্তন করে দিক এই নতুন বাংলাদেশে। আমরা যেন পৃথিবীর বুকে একটি আধুনিক বাংলাদেশকে উপস্থাপন করতে পারি, আমাদের পরবর্তী প্রজন্ম যেন আমাদেরকে অনুকরণ করে সামনে এগিয়ে যেতে পারে এবং আমরা যেন সবাই সৎ, বিনয়ী, ভদ্র হয়ে জীবন পরিচালনা করতে পারি। আমাদের দৃষ্টিভঙ্গি আমরা যেন বদলে ফেলতে পারি এবং আমরা সবাই যার যার অঞ্চল, যার যার পরিধি থেকে বাংলাদেশের প্রেক্ষাপটে, পরিবেশে, প্রকৃতিতে আমরা যেন সবাই এক হয়ে একই বৃত্তে মিলেমিশে বাংলাদেশের ভালোবাসা হৃদয়ে ধারণ করতে পারি। এটাই হোক আমাদের আগামীর চাওয়া ও পাওয়া। আগামী প্রজন্মকে আমরা যেন একটা আধুনিক বাংলাদেশ দিয়ে যেতে পারি, আধুনিক শিক্ষা ব্যবস্থা দিয়ে যেতে পারি, আধুনিক স্বাস্থ্য, অর্থাৎ আমাদের যে মৌলিক চাহিদাগুলো আছে সেই চাহিদাগুলো আমরা যেন দিয়ে যেতে পারি। সবশেষে আমি আজকে এখানেই শেষ করব। আমার চ্যানেলটির কথা আবারও বলছি, Kakinar Kotha YouTube channel. চ্যানেলটিকে আপনারা যতটা পারবেন সহযোগিতা করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। মহান সৃষ্টিকর্তা আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।